একটা কথার দ্বারা আওয়ামী লীগের ক্ষমতা শেষ। একটা কথা আমার জ্ঞানে যেটা ধরা পড়ে, কয়টা কথা? বেশি কথা না, কিন্তু একটা কথা। তাকে একজন সাংবাদিক জিজ্ঞাসা করলো, আর তখন তিনি বললেন, যিনি চিফ ছিলেন, বললেন চাকরি মুক্তিযোদ্ধার সন্তানদের দেব না থেকে রাজাকারদের দেব নাকি, বা রাজাকারের সন্তানদের দেব নাকি? একটা কথা বলেছে। কয়টা? এক কথাতে সারা বাংলাদেশের ছাত্র সমাজ আগুনের বারুদের মতো দাউ দাউ করে জ্বলে উঠেছে, ঠিক কিনা? সুতরাং মুখের একটা কথা দাম কম না বেশি? আমার কথা মনে বুঝতে পারলেন? আমি যদিও রাজনীতি করি না, কিন্তু রাজনীতি কিছুটা তো বুঝি, নাকি? নাকি একেবারে বুঝি? বুঝি কিছুটা হলেও কি বুঝি। রাজনীতির বক্তব্য দিতে দিলে পরে ওই রাজনৈতিক নেতারা যা বক্তব্য দেয়, ওদের বক্তব্যের সাথে আমাদের বক্তব্য মিল খাবে না। কারণ আমরা অথেন্টিক, আমরা দলিল ভিত্তিক রাজনীতির বক্তব্য দিতে পারি। আর ওই রাজনৈতিক যারা রাজনীতি করে, ওই খালি বলবে আমার নেতা, তোমার নেতা, ন্যাংটা নেতা, পাতি নেতা, এই বলতে বলতে সময় শেষ করে, ঠিক না ঠিক? আর আমরা যারা কথা বলি, আমরা অথেন্টিক ভাবে কথা বলতে পারি, বুঝতে পেরেছেন?